ছোটবেলায় ভাই বোনেরা শতবার রাগ করলেও অল্পতে সে রাগ ভেঙে যায় কিংবা মিলমিশ হয়ে যায়। আর দেখবেন বড় হয়ে যদি একবার রাগ করে কিংবা ঝগড়া করে, একবারে শেষ দেখা হয় তার জানা যায়, এর আগে কিন্তু তাদের একত্রিত হওয়ার মন মানসিকতা থাকে না। কথাটা কি বাস্তব কিনা? এরকম এখন অ্যাভেলেবেল হচ্ছে। তো রক্তের সম্পর্ক সম্পর্কের সাথে কখনো এইভাবে রাগ করা উচিত না। আপনার বিপদে আপদে দেখবেন এগিয়ে আসবে আপনার আপনজনেই। পর যতই বন্ধু হোক, নিজের রক্তের মতন হয় না। রক্তের সম্পর্ক কখনো বেঈমানি করে না কিংবা বুকের মধ্যে ছুরির আঘাত বসায় না, এটা কিন্তু বুঝে নেবেন। আরেকটা কথা প্রথম কি বলেছিলাম, একবার যদি ঝগড়া হয় কিংবা রাগ হয়, একেবারে কেউ কারোর সাথে কথাবার্তা বলে না। দিন যাইতেছে যাইতেছে, মাস যাইতেছে, বছর যাইতেছে, দেখবেন হঠাৎ যখন শোনা যায় যে আপনার ভাইটা মরেছে কিংবা বোনটা মারা গেছে, তখন চোখের কান্না ভাসিয়ে আইরে কি জন্য আমার ভাইকে কিংবা বোনকে দেখতে গেলাম না, হ্যাঁ একবারে জানা যায় গিয়ে চোখের পানি ফেলিয়ে বন্যা বসিয়ে দিই। তো এটা আপনি নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন করেন, এগুলাকে আসলে উচিত কিনা। সুস্থ মস্তিষ্কের মানুষ সমাজটার মধ্যে এখন খুবই অভাব। কথাগুলো কি আসলে কি বাস্তব কিনা জানায়েন। তার কিছু বলার নাই, সবাই জানেন, সবার জ্ঞান বুদ্ধি আছে। একটু মাটির দিকে তাকিয়ে সব কিছু সার দিয়া দিই, তাহলে দেখবেন সব সমাধান। আপনার রাগ উঠছে, একটু মাটির নিচে তাকিয়ে থাকেন, তাহলে দেখবেন সব রাগ ফিনিশ।